আব্দুল মান্নান, বিজ্ঞ পিপি, অত্র বারের সাবেক ও বর্তমান কমিটির বিজ্ঞ সদস্যবৃন্দ, উপস্থিত আছেন বিজ্ঞ স্পেশাল পিপি এবং বিজ্ঞ আইনজীবীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা, শুভ নববর্ষ। আজকের এই বৃষ্টির দিনে আপনারা কষ্ট করে এসেছেন, আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আমার বিজ্ঞ জেলা জজ মহোদয় উপস্থিত থাকার কথা ছিলেন, স্যার খুব হঠাৎ করে অসুস্থ, স্যার প্রায় রোজা রাখেন, আপনারা জানেন হয়তো। স্যার সন্ধ্যার সময় ইনফর্ম করলেন যে স্যার আসতে পারতেছেন না, স্যার বিকাল সন্ধ্যা পর্যন্ত রেডি ছিলেন আসার জন্য। তো স্যারের পক্ষ থেকে আমরাই প্রতিনিধিত্ব করতেছি, স্যারের মেসেজটুকু স্যারের আন্তরিকতা নিয়ে সুযোগ আমরা থাকবো। আমি অল্পদিন এখানে নতুন, আমার অভিজ্ঞতা। পুরাতন কমিটি যারা এখনো আছেন, পুরাতন না, এখনো এক্সিস্টেন্সে আছেন, তাদের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি। পুরাতন কমিটিকে সব মানে বিদায় নিতে যাওয়া কমিটিকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন। নবাগত কমিটি যারা দায়িত্ব নেবেন আঠাশ তারিখে, নতুন কমিটিকে স্বাগতম জানাই, অভিনন্দন জানাই। আপনাদের সাথে আমার আগামী দিনগুলি আরো সুন্দর হবে আশা করি। বিগত সময় ভালো কেটেছে, একটা ক্রান্তিকাল। এখন যেমন আপনাদের বারে ক্রান্তিকাল, একটা কমিটি যাচ্ছে, একটা কমিটি আসতেছে, দেশে একটা ক্রান্তিকাল। তারপরও আপনারা সর্বোচ্চ সহযোগিতা করতেছেন আমাদের, আগামীতেও সহযোগিতা করবেন। আমাদের সীমাবদ্ধতা আছে জানেন। আমি একটু, যেহেতু আমি মাইক পেয়েছি, আপনাদের অনুমতি নিয়ে বলে নিচ্ছি, আমাদের এখানে ম্যাজিস্ট্রেট স্বল্পতা আছে। চারজন ম্যাজিস্ট্রেট গিয়েছেন, এসিজেম সহ তিনজন রিপ্লেসমেন্ট হয় নাই। সিনিয়র ডিভিশন ম্যাজিস্ট্রেট ফখরুল ছিলেন, আব্দুল আলিম এবং রাহেলা, তিনজনের রিপ্লেসমেন্ট আমি পাই নাই। এসিজেম এর রিপ্লেসমেন্ট পেয়েছি। তিনজনের অভাব দিয়ে কাজ করতে হচ্ছে। বাকি যারা আছি আমরা সবাই নতুন, তারপরেও আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন, আবারও ধন্যবাদ জানাচ্ছি। একজন একমাত্র সিফাতুল্লাহ পুরাতন, বাকি সবাই নতুন। এই নতুন সেট আপ নিয়ে হবিগঞ্জে আপনাদের সাথে ওনারা চলতেছে। আমরা যারা পাশে, যেমন আমার কলিগ আছে মান্নান, ভৈরবের বা আমি কুলিয়ারচরে, আমরা আপনাদের কথাবার্তা বুঝি। বাকিরা যারা আপনাদের সাথে অ্যাডজাস্ট করতেও পাঁচ ছয় মাস সময় লেগে যাবে। তারপরেও আপনারা আমাদেরকে সহযোগিতা করতেছেন। নতুন কমিটি, আশা করি নতুন কমিটি যাদের সাথে চেহারা দেখি বা ইয়ে মনে হয়, ওনাদের স্মাইলিং ফেস বলে দেয় যে ওনারা আরো বেশি সহযোগিতা করবে। সহযোগিতা না করলে দোয়া করে দিব, কি দোয়া করবো এটা বলবো না। না, ওনারা ভালো সহযোগিতা করবে নিশ্চয়ই। আজকের যে ক্রীড়া উপলক্ষে আমরা পুরস্কার বিতরণে উপস্থিত হয়েছি, বিজয়ী এবং বিজিত সবাইকে অভিনন্দন।
আপনাদের এই পেশার বাইরে আপনারা যে ক্রীড়ার জন্য সময় দেন, ক্রীড়ার প্রতি উৎসাহ আছে, এটা নিশ্চয়ই ভালো উদ্যোগ। আগামীতে আগামী ক্রীড়া সম্পাদক কি আছেন এখানে? নিশ্চয়ই আগামী ক্রীড়া সম্পাদক স্মাইলিং ফেস। আমরা আশা করবো যে আগামী বারে যখন বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হয় আমাদেরকে দেখার সুযোগ করে দিবেন। নতুন কমিটির ওই যে সাধারণ সম্পাদক আছেন, আমরা যদি আমাদের দেখার সুযোগ করে দেন আমরা মানে ইয়ে হবো, আনন্দিত হব। বসেন প্লিজ। আজকে আমাদের এখানে আমন্ত্রণ জানিয়েছেন, সম্মানিত করেছেন, আমরা গর্ববোধ করি। ক্রীড়া সম্পাদক, ক্রীড়া অনুষ্ঠানের যে উদযাপনের যে আহ্বায়ক এবং এক্সিস্টিং এক্সিকিউটিভ কমিটি, সবাইকে আন্তরিক ধন্যবাদ আমাদেরকে আন্তরিক মানে আমন্ত্রণ জানানোর জন্য, অভিনন্দিত করার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।